Hello everyone, welcome back to my channel all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো শীতকালের এটা আমার ফার্স্ট লট বলা যেতে পারে। হাই দিদি, কেমন আছেন? ভালো আছি ভাই। আজার উদ্দিন চৌধুরী, ভালো আছি ভাই। পাখি কেমন আছে? অ্যাকচুয়ালি ঠান্ডা তো প্রচণ্ড পড়েছে, তো পাখি মোটামুটি খারাপ নেই, তবে হ্যাঁ মানে সকালের দিকে একটু গাদ নিচ্ছে এটুকুই, অর্থাৎ জ্বরও হচ্ছে যাকে বললে বুঝবে।
কোন কোম্পানি করেন? আমি অ্যাকচুয়ালি ভেঙ্কিজ করছিলাম, তো এটা কিন্তু ভেঙ্কিজের চিক্স না, কারণ ভেঙ্কিজে কিছুদিন ওয়েট করতে বলেছে। এটা কমনলি যে কোনো কোম্পানিই বলবে। যেহেতু আমার আজ থেকে মোটামুটি 8-9 দিন আগে মুরগি উঠেছে, তো এখন আমার ফার্মের মুরগির বয়স হলো 5 দিন। তো 4 দিনের মাথায় আমি চিক্স নিয়েছি। তো এত তাড়াতাড়ি তো কোনো কোম্পানিতে প্লেসমেন্ট হয় না, তো জাস্ট সেই কারণে। আর যেহেতু ঠান্ডাটা প্রচণ্ড বেড়ে যাচ্ছিলো, আর তার সাথে আরেকটা কারণ আছে, আমাদের এখানে একটা অনুষ্ঠান আছে, তো 1 জানুয়ারি নাগাদ রেটও ভালো থাকবে, প্লাস অনুষ্ঠান আছে, তো সব মিলিয়ে আমি চাইছিলাম 1 জানুয়ারিতে মুরগিটা লিফটিং করতে। তো তার জন্য আমাকে 4-5 দিন গ্যাপিংয়ে, মানে মুরগি ওঠার পর আমি চিক্স নিয়েছি। দিদি, মুরগিকে অ্যালোভেরা জুস দেওয়া যাবে? এখন যে পরিমাণ ঠান্ডা তাতে করে না দেওয়াটাই ভালো। তো অ্যালোভেরা জুস তুমি দিলেও দেওয়া যাবে না এরকমটা না, দিলেও মোটামুটি 10টা থেকে 12টার মধ্যে এরকম টাইমের মধ্যে দেবে। মানে ফার্স্ট সকালের দিকে দেবার প্রয়োজন নেই, অতিরিক্ত ঠান্ডার মধ্যে দেওয়ার প্রয়োজন নেই। তুমি মোটামুটি 9টা 10টার দিক থেকে দেবে, 2-3 ঘন্টার মতো জলে, তাহলেই হবে। হ্যাঁ, অ্যাকচুয়ালি 15 দিন পরই ভাই পাখি দেয় কোম্পানি। পরিবেশ, পরিবেশ বলতে পরিমাণ 1000 মুরগির জন্য 100 ml, আর যদি মুরগির ইমিউনিটি পাওয়ার খুব ডাউন থাকে সেক্ষেত্রে 150 ml। তো তোমার অ্যালোভেরা জুস কেনার থেকে দেবাশিস ভাই আমি তোমাকে বলবো, অ্যালোভেরা জুস কেনার থেকে তুমি তো যে কোনো ইমিউনিটি বুস্টার মেডিসিন নিয়ে নিতে পারো। অ্যালোভেরা জুসের একমাত্র কাজ হচ্ছে ইমিউনিটিটাকে বাড়ানো আর লিভারের যে মানে লিভার কন্ডিশনটাকে ভালো করে।
কিডনির সমস্যা থাকলে অ্যাবিসল দাও। অ্যাবিসল কিডনির সমস্যায় খুব ভালো কাজ করে। তো আমার 5 দিনের মুরগি আমি কিন্তু 3 দিন অ্যাবিসল খাইয়ে দিয়েছি। কিডনির সমস্যা আমার আগের লটে কোনো রকমভাবে আসেনি, তো কিডনি প্রবলেমে মোটালিটিও কোনো থাকেনি। তো আমি বলবো অ্যাবিসলটা কিন্তু খুব ভালো মেডিসিন, অ্যাবিসলটা খাওয়াতে পারো। তুমি প্রিমিউন সি বা ইমিউটাস, ইমিউনো কেয়ার এই ধরনের মেডিসিন নিতে পারো। আমি চট্টগ্রাম জেলা থেকে দেখছি, মামুন সিকদার, ধন্যবাদ ভাই। আজ আমার মুরগি 15 দিন, আর কতদিন কিডনিটা মরবে একটু বল। কিডনি প্রবলেম 21 দিন পর্যন্ত থাকবে মোটামুটিভাবে। দেবাশিস মণ্ডল দিদি মুরগি হালকা আওয়াজ করছে, 8 দিন বয়স, 4 দিন, ও 4 দিন না 8 দিন, ওজন কম আছে, কি করব। যদি 8 দিন বয়স হয় সেক্ষেত্রে বলবো মুরগি যেহেতু সাউন্ড প্রবলেম আছে, আগে যে কোনো রকমের একটা অ্যান্টিবায়োটিক দিয়ে চেষ্টা করো সাউন্ড প্রবলেমটাকে ক্লিয়ার করার। তারপর ভিটামিন প্রচুর দিতে পারবে। ভিটামিন দেওয়ার টাইম অনেক আছে, 20 দিনের পর, 25 দিনের পর, বা অ্যাট লাস্ট একদম 30 দিনের পরও ভিটামিনটা একটু ওভারডোজে চার্জ করলেই মুরগি ফিরে যাবে। যেহেতু এটা শীতকাল, এখন ফিড ইনটেক যদি ঠিকঠাক মতো করে, ফিড ইনটেকটা অ্যাকচুয়ালি বেশিই করবে, তো জলটাও যদি ঠিকঠাকভাবে খাওয়াতে পারো মুরগি কিন্তু গ্রোথ এসে যাবে। তবে তোমাদের চেষ্টা করতে হবে মুরগিকে ডিজিজ ফ্রি করার, রোগটাকে মুক্ত করো, তারপর যে কোনো ভিটামিন চার্জ করো। ওজন কম থাকলে সমস্যা নয়, তুমি আগে ঠান্ডার যে সমস্যাটা আছে সেই ঠান্ডার সমস্যাটার জন্য কোনো অ্যান্টিবায়োটিক দাও, আর তারপর যখন দেখবে ঠান্ডাটা ক্লিয়ার হয়ে গেছে তারপর তুমি যে কোনো রকমের ভিটামিন AD3 গ্রুপের ভিটামিন দেবে।
8 দিন বয়স। তো 8 দিন বয়স হলে আগে ঠান্ডার যে সাউন্ড আছে, হালকা আওয়াজ করছে, এটা কি কারণে করছে দেখো। সবসময় কিন্তু ঠান্ডার যে আওয়াজটা, খিচখাচ শব্দটা, এটা কিন্তু সবসময় যে মুরগির মধ্যে ঠান্ডার কারণে হয় এটা না। ইকোলাই আছে কিনা, কক্সি আছে কিনা, ইকোলাইয়ের কারণেও অনেক সময় খিচখাচ সাউন্ড করে, তো সেটা আগে ভালোভাবে দেখো। মুরগির যে পায়খানা বা বিট, সেটা দেখে নির্ধারণ করো যে কি কারণে মুরগিটার সাউন্ডটা আসছে, তারপর সেই রকম মতো অ্যান্টিবায়োটিক চার্জ করো। ফার্মে অনেক মশা, কি করবো? তো এখন তো নেট হয়ে গেছে, তো তুমি নেট দিয়ে দিতে পারো। এখন তো অধিকাংশ কোম্পানি থেকে, মানে আমাদেরও কিন্তু নেটের অর্ডার দেওয়া আছে। আমি ভেবেছিলাম আমাদের ফার্মের যে মানে নেটটা, অর্থাৎ যে জালটা লাগানো আছে, সেই জালটা অনেক মানে নষ্ট হয়ে গেছে, তো জালটা চেঞ্জ করব। তো কোম্পানি থেকে বলছে জাল চেঞ্জ করার প্রয়োজন নেই, তো একটা নেট লাগিয়ে দিলেই, মশারি আর কি, মশারি ধরনের নেট দুই সাইডে লাগিয়ে দিলেই নাকি সেটা অনেকটা সিকিওর হবে, এবং তার কারণে লেউল কটা সেই সবের আক্রমণ কম হবে। তাছাড়াও এতে মশা কম ঢুকবে, এর ফলে মুরগির নাকি সমস্যা কম হবে। তো যাই হোক, আমি যদি নেটটা আমাদের লাগানো হয় অবশ্যই করে শেয়ার করব। দিদি, মুরগি ওঠানোর সময় যে মেডিসিনটা, ওঠানোর সময় যে ওজনটা, আপনাদের এখানে পোলট্রি বাচ্চার দাম কত? যেহেতু আমি কোম্পানি আন্ডারে চাষ করি, সেহেতু আমাদের কোম্পানি থেকে পোলট্রি মুরগির বাচ্চার দাম নেয় 30 টাকা। তবে 30 টাকা কিন্তু মুরগির বাচ্চার দাম নয়। অ্যাকচুয়ালি দেবকুমার সি, তুমি যেটা বলতে চাইছো সেটা একটু ভালোভাবে বলো, তোমার কথাটা আমি ঠিকঠাকভাবে বুঝতে পারলাম না। দিদি, আমার কালকে লিফটিং হলো 2 কেজি 300 এভারেজ, এফসিআর 1.52, কেমন আছে? ভালো এফসিআর আছে, ভালো মানে খুব ভালো এফসিআর আছে, মোটামুটি প্রায় 2.5-3 গুণ পেমেন্ট হবে এখন, যেহেতু রেটও ভালো আছে। অল আউট দিতে, অল আউট দিয়ে তুমি কি পুরো ফার্ম কভার করতে পারবে? এখন হয়তো চারিদিকে পর্দা দেওয়া আছে, সেই কারণে অল আউটটা দিলে হয়তো ছোট বয়সের কাজ হবে, কিন্তু তারপরে তো মোটামুটি 9 দিন 10 দিন বয়স হয়ে যাবার পর তারপরে তুমি অল আউটটা দিয়ে কিভাবে তোমার গোটা ফার্ম মানে কভারেজ হবে? তার পরিবর্তে এখন নেট, অধিকাংশ ফার্মে নেট লাগাচ্ছে, মশারি, তো মশারিটা তুমি লাগাতে পারো। এটা কিন্তু শীতকালের জন্য অনেক ভালো, কেননা মশারিটা লাগালে কিন্তু বাইরের যে ঠান্ডা আবহাওয়াটা সেটা কিন্তু ফার্মে কম আসবে। বা এখন এই শীতকালের দিকে দেখবে সবসময় কুয়াশা, তো কুয়াশাটা কিন্তু মশারি লাগানোর ফলে কুয়াশাটা কম ঢুকবে, ফার্মে যে ঠান্ডার প্রবলেম সেগুলো কিন্তু কম আসবে। দিদি আমার 3200 মুরগি আজ 15 দিন 500 লিটার জল ইনটেক করছে, ওয়াটার কি ঠিক খাচ্ছে? 15 দিন বয়সে 3200 মুরগি যেহেতু তোমার 3000। তো দেখো, প্রথম কথা হিসাবের থেকেও বড় বিষয় হলো কত কেজি ফিড খাচ্ছে তোমার ফার্মে সেটা আগে দেখতে হবে। ফার্মে আমাদের মুরগি যে পরিমাণ ফিড খাচ্ছে, গ্রীষ্মকাল হোক, শীতকাল হোক, বর্ষাকাল হোক, যে কোনো টাইম, সেই টাইমে কিন্তু তোমাদের যে পরিমাণ ফিড খাচ্ছে তার দ্বিগুণ পরিমাণ বা দুগুণের বেশি পরিমাণ জল যদি মুরগি ইনটেক করে তবেই জানবে মুরগি ঠিকঠাক আছে। এবং মুরগি জল ইনটেক দ্বিগুণ করলে, ফিডের দ্বিগুণ জল ইনটেক করলে তবেই কিন্তু মুরগিটা সুস্থ থাকবে, কিডনির সমস্যা আসার চান্সেসটা কম থাকবে। তো সেই অনুপাতে তোমার যেহেতু 500 লিটার জল খাচ্ছে, 3200 যেহেতু মুরগি আছে, সেখানে তোমার মিনিমাম প্রতিনিয়ত 200 কেজির কাছাকাছি ফিড খাওয়া উচিত। মোটামুটি ঠিকই খাচ্ছে। ফিড যদি 160 কেজি খায়, অবশ্যই করে তোমার জল ইনটেকটা ঠিকঠাক আছে। প্রায় 3 গুণ জল খাচ্ছে, 3 গুণের বেশি জল খাচ্ছে, সেক্ষেত্রে ঠিকঠাকই আছে। সাউন্ড প্রবলেম থাকলে অ্যালোভেরা জুস দিবেন না। আমি আগেও বলেছি যে ফার্মে মুরগির রোগটাকে আগে ক্লিয়ার করুন, তারপর যে কোনো, আর বিশেষত অ্যালোভেরা জুসটা এটা কিন্তু দেওয়ার থেকে আমি যে কোনো মেডিসিন দিতে বলবো, যে ইমিউনিটি লেভেল বাড়ানোর কোনো মেডিসিন দেবেন। অ্যালোভেরা জুস কিন্তু শীতকালে দিলে ঠান্ডা লাগার চান্সেস বেশি থাকে। আর যেহেতু মুরগির সাউন্ড প্রবলেম আছে, তো সাউন্ড প্রবলেমের জন্য অ্যালোভেরা জুসটা অ্যাভয়েড করাটাই উচিত। হ্যাঁ, 50 কেজি ফিড খেলে অন্ততপক্ষে 120 লিটার থেকে 150 লিটার খেলে অনেক ভালো, 120 লিটারও অন্ততপক্ষে খেতে হবে। সুমন গারু মুরগির 15 দিন বয়স, কিডনিতে মোটালিটি রোজ 10টা মরছে, সুপারভাইজার বলছে চিনি দিতে কাজ হবে। অ্যাকচুয়ালি উনি চিনি দিতে বলছেন এই কারণে, কারণ চিনি দিলে জলের যে মিষ্টতাটা তার কারণে জলটা বেশি খাবে, তো তার জন্য চিনি দিতে বলছে। অ্যাকচুয়ালি চিনি দেওয়ার সাথে কিডনির মানে কোনো রকম কানেকশান নেই। তো চিনিটা দেওয়া হয়, চিনি জলটা দিলে মুরগির জল ইনটেকটা বাড়ে, সেই জন্য দুপুরের দিকে চিনি জল দেওয়া হয়, রাতের দিকে ভিনিগার দেওয়া হয়, জলের স্বাদ পরিবর্তন করার জন্য এগুলো অ্যাকচুয়ালি দেওয়া হয়ে থাকে। তো আমি বলবো তুমি যদি অ্যাবিসল মেডিসিনটা পাও, অ্যাবিসলটা জলটা অনেক বেশি খায়। মামুন শিকদার, পোলট্রি মুরগি প্রতি কেজি দাম কত? ভাই আপনাকে একটা কথাই বলবো, যদি আপনার ফেসবুক পেজ থাকে তাহলে সেক্ষেত্রে আমার ফেসবুক পেজ আছে পোলট্রি ভরসা, সেখানে দেখবেন প্রতিনিয়ত মুরগির দাম, ফিডের দাম এবং ডিমের দাম, বাচ্চার দাম সমস্ত কিছুই সেখানে দেওয়া থাকে। পরিমাণ তোমার 1000 মুরগির জন্য যদি 8-10 দিনের মধ্যেকার মুরগি হয় সেক্ষেত্রে 100 ml দিলেই যথেষ্ট। আর যদি তার বেশি বয়সে অর্থাৎ 15 দিন বয়সের যেহেতু মুরগি, তুমি 1000 মুরগির জন্য 150 ml হিসাবে ফার্স্ট সকালের দিকের মোটামুটি 4 থেকে 5 ঘন্টা মতো জলে দেবে। আর সবসময় মাথায় রাখবে যে অ্যাবিসল দেওয়ার সময় জল শোধন করেও দিতে পারো, আবার বিনা শোধনেও দিতে পারো। তো জল শোধন করে দিলে একটাই সুবিধা, সেটা হলো অনেক ফার্মে ইকোলাইয়ের প্রচণ্ড চাপ থাকে, তো সেক্ষেত্রে ইকোলাইটাকে গার্ড করার জন্য জল শোধন করে দেওয়াটাই সবথেকে বেস্ট। দিদি আমি অনেক খুঁজেছি বাট অ্যাবিসল পাইনি, আমার বাড়ি সাউথ 24 পরগনা। অ্যাকচুয়ালি অ্যাবিসল মেডিসিনটা আমি দেখছি আমার দেখা মেডিসিনগুলোর মধ্যে, বা কিডনি কেয়ার দেখো, কিডনি কেয়ার যদি পাও, আমার দেখা মেডিসিনগুলোর মধ্যে অ্যাবিসল কিন্তু ভালো কাজের। কোম্পানি রেট 120 টাকা, এটা প্রতিনিয়ত চেঞ্জ হয়। অ্যাকচুয়ালি 120 টাকায় যে থাকবে এরকমটা না, তো আজকের রেটটা আমি ঠিক বলতে পারবো না, তো রেট কিন্তু এখন ভালো আছে, হাই রেট আছে। চন্দন দিদি এই ঠান্ডায় ব্রুডিং কিভাবে করব। তো এখন যে পরিমাণ ঠান্ডা পড়ে গেছে, মানে আমি যখন চিক্স নিয়েছি তখন এতটাও ঠান্ডা থাকেনি, আজ আমার চিক্সটা 5 দিনের হয়ে গেল। তো যখন এখন যে পরিমাণ ঠান্ডা তখন কিন্তু সেই পরিমাণ ঠান্ডা যেহেতু ছিল না, তো আমি কিন্তু জাস্ট 200 ওয়াটের ল্যাম্প দিয়েই কিন্তু আমার ব্রুডিংটা কমপ্লিট করে দিয়েছি, সেখানে কোনো রকম সমস্যা নেই। তবে হ্যাঁ, মোর্টালিটি 5-7টা যেটা হয়েছে সেটা হওয়ার একমাত্র কারণ হলো, কারণ আমি সবার শেষে চিক্স নিয়েছিলাম, একদম লাস্ট যে মানে শিডিউলটা ছিল সেটা আমার শিডিউল ছিল। তো সবার শেষে চিক্সটা নেওয়ার জন্য দেখবে যারা সবার শেষে চিক্স নাও তাদের কিন্তু ডিস্টার্ব মুরগিগুলো একটু বেশি চলে আসে, কারণ মানে অন্যান্য ফার্ম থেকে যে মুরগিগুলো রিজেক্ট করে দেওয়া হয় সে মুরগিগুলো তো ওনারা ফেলে দেন না, তো ওনারা আবার এই মুরগির ক্যারেটের মধ্যেই দিয়ে দেন। ওনারা চেষ্টা করেন যতটা সম্ভব মুরগি ফার্মে দেওয়া যায়। তো যাই হোক, এই কারণে আমার প্রথমের দিকে তাও প্রথম দুদিন কোনো মোর্টালিটি থাকেনি, তৃতীয় দিন বয়স থেকে আমার মোর্টালিটি দু একটা করে হয়েছে, 5-7টা মতো মোর্টালিটি হয়েছে। তো এখন যে পরিমাণ ঠান্ডা তাতে করে লিটারটার থিকনেসটা একটু বড় দাও, অবশ্যই গোল ব্রুডিং করবে, ব্রুডিংয়ে গ্যাস বুটার অথবা কয়লার আঁচ রাখবে। আর যদি কয়লার আঁচ রাখো সেক্ষেত্রে 200 ওয়াটটা যদি নাও দাও কোনো সমস্যা নেই, তবে হ্যাঁ আঁচটা কিন্তু কন্টিনিউ করতে হবে। আর গ্যাস বুটার দিলেও সেক্ষেত্রেও আমি বলবো গ্যাস বুটার দিলেও এতটাই ঠান্ডা না যে গ্যাস বুটারের সাথে 200 ওয়াট দিতে হবে। তুমি যদি সাদা ল্যাম্প দাও এবং সারা রাত গ্যাস বুটার চালিয়ে রাখো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো অবশ্যই করে একটা হিট সোর্স দিতে হবে, 200 ওয়াটের ল্যাম্প দিয়ে কিন্তু ব্রুডিং করা যাবে না। পলাশ ঘোষ কোন কোম্পানি করেন? ভাই আমি অ্যাকচুয়ালি ভেঙ্কিস কোম্পানি করি, তবে এই লটে মুরগি ওঠার 4 দিন 5 দিনের মাথায় যেহেতু মুরগি নিয়েছি তার জন্য আমি কিন্তু কোম্পানিটা এই লটের জন্য জাস্ট চেঞ্জ করেছি। রাতের জলে নেফ্রোকেয়ার দিচ্ছেন? নেফ্রোকেয়ার নেফ্রোটেক এগুলোতে সেরকমভাবে মুরগির জল খায় না, তবে আমরা দিয়ে থাকি, না থাকলে বাধ্য হয়ে নেফ্রোকেয়ার নেফ্রোটেক দেওয়া হয়। আর নেফ্রোকেয়ার নেফ্রোটেক দেওয়ার সাথে সাথে তুমি অবশ্যই করে একটা ইমিউনিটি লেভেল বাড়ানোর জন্য ইমিউনিটি বুস্টার মেডিসিন দেবে, কারণ মুরগির এই সময় যখন কিডনির সমস্যা চলে তখন কিন্তু মুরগির ইমিউনিটি লেভেলটা অনেক ডাউন হয়ে যায়। তো ইমিউনিটিটা স্ট্রং থাকলে সেক্ষেত্রে মোর্টালিটির পার্সেন্টেজটা কমবে। দিদি আমার পাখি 20 দিন, জেনটা করা যাবে? হ্যাঁ অবশ্যই জেনটা কেন করা যাবে না, 20 দিন কেন, সমস্যা থাকলে 2-3 দিন বয়সেও জেনটা করা যাবে। দিদি আপনি খরা হবার জন্য একশল এ দিতে বলেছিলেন, দিচ্ছি। হ্যাঁ আপনি দিলে দেখতে পাবেন একসল এ মেডিসিনটা এতটাই ভালো, অল্প দাম হতে পারে, কিন্তু ওই মেডিসিনটা দিলে একটা ল্যাম হয় না, আর এটা কিন্তু ছোট বয়সেই দিতে হয়। দিদি আমার পাখি 33 দিন বয়স, ঠান্ডা আছে, কি করব। 33 দিন বয়স যেহেতু ঠান্ডা আছে, এখন আর কোনো রকম অ্যান্টিবায়োটিক দিতে যেও না, তাতে করে মুরগির ঠান্ডাটা আরও বেড়ে যাবে, ঠান্ডাটা আরও বেড়ে যাবে, যেমন তোর বডি ওয়েটটা কেটে যাবে। তো আমি এই সময় বলবো যে স্প্রে, জাস্ট স্প্রের ওপর ডিপেন্ড করতে পারো, স্প্রেটা করে দেখতে পারো কাজ হচ্ছে কিনা। মানে ভিক্স টাইপের একটা স্প্রে পাওয়া যায়, সেটা দিয়ে দেখতে পারো স্প্রে করে, সেক্ষেত্রে ভালো কাজ হয়। তা বাদে তুমি একটা কাজ করতে পারো, তুমি ফার্মে রসুন স্প্রে করতে পারো, মানে যে কোনো স্প্রে করছো তার সাথে 1000 মুরগির জন্য তুমি 50 গ্রাম 60 গ্রাম এরকম রসুনকে থেঁতো করে তার পেস্টটা বার করে নিয়ে সেটাকে তুমি যে স্প্রে করছো সেই মেডিসিনের সাথে মিক্সড করে স্প্রেটা করতে পারো। রসুন স্প্রে করলেও কিন্তু মুরগির ঠান্ডাটা অনেকটা কাটে। আর একটা বিষয়, তোমাকে দেখতে হবে লিটার কন্ডিশনটা কেমন আছে। ঠান্ডার পরিস্থিতিতে লিটার কন্ডিশন খারাপ থাকলে মোর্টালিটিটা বাড়বে, তো লিটারটা ঠিকঠাক রাখো। আর যদি মুরগি একদমই ফিড খাওয়া কমিয়ে দেয় বা জল ইনটেক না করে, ঠান্ডাটা যদি প্রচণ্ড বেশি পরিমাণে হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে যেটা করতে হবে সেটা হলো এন্ড্রোসিন বিএইচ এই টাইপের অ্যান্টিবায়োটিক দিতে হবে। আর যেহেতু তোমার 33 দিন বয়স, তার কারণে আমি বারণ করছি যে কোনো রকম অ্যান্টিবায়োটিক দিতে যাওয়ার প্রয়োজন নাই। এই টাইমটা যদি মুরগি ফিড আর জলটা ঠিকঠাক ইনটেক করে, জাস্ট স্প্রের ওপর নির্ভর করেও তুমি কাজ চালিয়ে দিতে পারো, বা তুমি একটা ঘরামি মেডিসিন তৈরি করতে পারো, যেটাই কিন্তু কোনো রকম সাইড এফেক্ট হবে না, ঠান্ডাটাও কাটবে। এটার জন্য তোমাকে নিতে হবে তুলসী পাতা, নিতে হবে আদা, রসুন আর গোলমরিচ, আর তার সাথে তোমাকে লবঙ্গ আর বাসক পাতা। এগুলোকে দিয়ে তুমি যেমন আমরা ঘরামি যে সমস্ত রেমেডিগুলো নিজেদের জন্য অ্যাপ্লাই করি, ওইভাবে তুমি যদি সকালের দিকে এগুলোর একটা পেস্ট তৈরি করে সকালের দিকে জলে দিতে পারো, তাহলেও দেখবে ঠান্ডাটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। এটা নিয়ে দেখবে আমার ইউটিউবে ভিডিও আছে, একটু ভালোভাবে দেখে নাও। কব চিক্স কেমন? ভালো? হ্যাঁ ভালো, কব চিক্স ভালো। কব আগে মানে প্রিমিয়াম কোম্পানিতে কব 400 চিক্স ছিল। দিদি অটোডিঙ্কারে ঠান্ডা ইউজ করা যাবে? তা কি ঠিক হবে? অটোডিঙ্কার কেন ইউজ করবে না? এই ঠান্ডায় ঠান্ডার সাথে অটোডিঙ্কারের কি সম্পর্ক? দিদি ইমিউনিটি একটা ভালো মেডিসিনের নাম বলো। প্রিমিউন সি, ইমিউটাস, ইমিউনোকেয়ার, এগুলো দেখতে পারো।
জেনটা, চন্দন ভাই তোমাকে একটা কথা বলি, জেনটা করার কোনো রকম মানে কতবার করবে বা কত দিনে করবে এরকম কোনো রকম মানে সিচুয়েশন নেই। তোমার মুরগির যদি ইকোলাই থাকে সেক্ষেত্রে ইকোলাইটাকে অ্যাভয়েড করার জন্য তুমি জেনটা করাবে। মুরগির ঠান্ডা থাকলে সেক্ষেত্রে মানে টাইলোসিন অথবা অ্যামিকেসিন এগুলো ইনজেক্ট করানো হয়। আর যদি ইকোলাই থাকে সেক্ষেত্রে জেন্টামাইসিন ইনজেক্ট করানো হয়। তো এটা আমাদের ফার্মে 2 থেকে 3 বার করাতেও পারো তুমি। অনেকে মানে অনেক লটে 2 থেকে 3 বার করাতে হয় মুরগির যদি প্রচণ্ড সমস্যা থাকে, সিসিআরডি হয়ে যায়, সিআরডি হয়ে যায় মুরগির, তো সেক্ষেত্রে তারা দুবার মানে প্রথমের দিকে একবার ইকোলাইয়ের জেনটা করেছে, তারপরে দেখা গেল মুরগিটার ঠান্ডা লেগে একেবারে সিআরডি হয়ে গেছে, তো সেক্ষেত্রে তাকে আবার অ্যামিকেসিন বা টাইলোসিন বা টাইলোআরডি এগুলো ইনজেক্ট করাতে হতে পারে। তো এটার কোনো ব্যাপার নেই, মোটামুটি যদি ফার্মে ঠিকঠাক ম্যানেজমেন্ট থাকে তাহলে একবার ইনজেক্ট করালেই চলবে, আবার ইনজেক্ট না করালেও চলে।